আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি পিয়াস ভাইয়ের ফার্মে, কারণ তার ফার্মে নূতন অতিথি নিয়ে আসছে আজকে, সেই নূতন অতিথি দেখার জন্য। আহ, তো আজকে আমরা তার দেখতে আসছি, দেখি তার ম্যানেজমেন্ট কিরকম হইলো। এই পিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনার এখানে বাচ্চা কতগুলো আসছে?
আটশো বিশ।
আটশো বিশ বাচ্চা না?
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। তারপরেও আপনার এখানে দেখা যায় যে আরো অনেকগুলো হোপার আছে, তো আপনি এই হোপার দিয়ে যদি আরো বা দুইটা জায়গায় তিনটে করতেন তাহলে আরো ভালো হইতো। এই বাচ্চাগুলা তাপমাত্রাটা সঠিক পেতো, ওরা একটু রিল্যাক্স থাকতে পারতো যেহেতু গরম। আর আপনার সঠিক বোর্ডিং মানে ওর প্রথম যে বুলেটিং পিরিয়ড এক সপ্তাহ, এটা ভালো মানে একবারে ওর বিক্রি এক পর্যন্ত ভালো, ওর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, ইমিউনিটি বাড়বে, শেষ পর্যন্ত ভালো থাকবে, আপনার রোগ রোগ বালাই কম হবে আপনার সাথে।
হুম,
এই পরবর্তীতে আপনি এগুলা খেয়াল রাখবেন।
ঠিক আছে।
ধন্যবাদ।